নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের যে ঘন ঘন পেচ্ছাপ হওয়ার যে সমস্যা বা বয়স্ক বা যে কোনো লোকেদের যেটা হচ্ছে সেটা সম্বন্ধে একটু কিছু এক্সারসাইজ বলে দেবো, যেটা করলে আপনারা খুবই উপকার পাবেন। এরকম ধরনের 3 থেকে 4টে এক্সারসাইজ বলে দেবো এবং এগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন এবং যেভাবে আমি বলে দিচ্ছি সেভাবে রেগুলার করতে পারেন, আপনারা অবশ্যই আপনার এই যে রাতের বেলায় ঘন ঘন প্রস্রাব হওয়া বা ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়ার যে সমস্যাগুলো থাকে বা এই জাতীয় ইউরিনারি ব্লাডের এই সমস্যাগুলো থাকে, সেই সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। কিন্তু বলবো যে আপনাকে এটাকে যে কবার সারাদিনে করতে বলা হয় সে কবারই আপনাকে করতে হবে, এটুকু শর্ত থাকে। প্রথমে বলি, এই ঘন ঘন প্রস্রাব হওয়ার জন্য একটা খুব ভালো এক্সারসাইজ আছে, সেটা হচ্ছে কি বলা হয় কেগেল এক্সারসাইজ। কেগেল মাসেল যেটা আছে আমাদের শরীরের মধ্যে, সেই কেগেল মাসেলের উপরে এক্সারসাইজটা করা হয়ে থাকে। এটা কি করা হয়, মেনলি আমাদের যে টয়লেট যেখান থেকে বেরোয় বা প্রস্রাব যেখান থেকে বেরোয়, সেই প্রস্রাবে যাওয়ার যে রাস্তাটাকে কি করবেন আপনি 3 থেকে 5 সেকেন্ড আপনার ওটাকে স্কুইজ করলেন বা সংকোচন করে রাখলেন, সংকোচন করে ধরে রাখলেন, ধরে রেখে আবার কিছুক্ষণ পরে সেটাকে রিল্যাক্স করে দিলেন, ছেড়ে দিলেন। আবার 3 থেকে 5 সেকেন্ড সেটাকে আপনি সংকোচন করে রাখলেন, আবার কিছুক্ষণ পরে রিল্যাক্স করে দিলেন। এই যে সংকোচন করে দেওয়া, রিল্যাক্স করে দেওয়া, এই জিনিসটাকে আপনি মোটামুটি ধরুন 10 থেকে 12 বার চেষ্টা করলে আপনি 15 বারও করতে পারেন। এটাকে একটা সেট বলা হয়, 10 থেকে 12 বার বা 15 বার করে এটাকে সেট করা হয়। এবং এইভাবে আপনি মোটামুটি সারা যখন করবেন আর কি, এই জিনিসটাকে আপনি ধরুন 4 থেকে 5 বার করলেন যখন করতে যাচ্ছেন, বা চেষ্টা করলে 10 বারও করবেন। এটা করবেন সারাদিনে আপনি 3 থেকে 4 বার এটাকে করতে চেষ্টা করবেন, এটা করতে 3 থেকে 4 বার, 4 বার করতে পারলে খুবই ভালো, 3 থেকে 4 বার, 3 বার অবশ্যই করবেন। এটা একটা কেগেল এক্সারসাইজ, এটা খুব ভালো উপকারী একটা এক্সারসাইজ, এটা করতে পারেন। আরেকটা হচ্ছে গিয়ে কেগাল চেয়ার এক্সারসাইজ বা pelvic floor muscle stimulation exercise. এটার ক্ষেত্রে কি হয়, মেনলি আপনার যে পেলভিক মাসেল যেটা আছে আপনার শরীরে, আপনাকে দেখে ইয়েতে দেওয়া হবে, ছবিটা দিয়ে দেওয়া হবে, দেখতে পারবেন। সেই যে পেলভিক ফ্লোর মাসেল যেটা আছে তার এক্সারসাইজ করতে হবে। সেটাকে কি করে যে এই পেলভিক ফ্লোর মাসেলটাকে 30 মিনিট আপনি মানে মোটামুটি ধরুন 30 মিনিটের মতো ধরে রাখুন, ধরে রেখে এটাকে কন্ট্রাক্ট করে রেখে দিন, পেলভিক ফ্লোর মাসেলগুলো ধরে রেখে কন্ট্রাক্ট করে রাখুন এবং তারপর আবার এটাকে রিল্যাক্স করে দিন। তাহলে আপনি এটাকে পেলভিক ফ্লোর মাসেলটাকে কন্ট্রাক্ট করে 30 মিনিট না 30 সেকেন্ড, 30 সেকেন্ড ভালোভাবে ধরে রাখলেন, পেলভিক ফ্লোর মাসেলটাকে 30 সেকেন্ড কন্ট্রাক্ট করে ভালোভাবে ধরে রাখলেন, ধরে রেখে সেটাকে আবার রিল্যাক্স করে দিলেন, আবার পেলভিক ফ্লোর মাসেলটাকে কন্ট্রাক্ট করে ধরে রাখলেন এবং সেটাকে রিল্যাক্স করে দিলেন। এটা কি পেলভিক রিজিয়নে, আমাদের এটা থাকে পেলভিক রিজিয়ন, ছবি দেখলে বুঝতে পারবেন কোথায় আছে। তো এটা হচ্ছে গিয়ে এটা করতে পারেন। এটা মোটামুটি আপনি সারাদিনে ওই 3 থেকে 4 বার করতে পারেন। এটা করলে আপনার মোটামুটি একটা কিন্তু ভালো একটা রেজাল্ট পেতে পারেন। এছাড়া একটা করতে পারেন যে ধরুন আপনি টয়লেট করতে গেছেন, তো টয়লেট করছেন, টয়লেট করতে গিয়ে 3 সেকেন্ডের জন্য হট করে টয়লেটটাকে আপনি নিজে থেকে বন্ধ করে দিলেন, মানে যখন আপনার ফ্লোটা পড়ছে, টয়লেটের ফ্লোটা পড়ছে, 3 সেকেন্ড টয়লেটটাকে ফ্লোটাকে বন্ধ করে দিলেন, 1 2 3, ব্যাস, আবার আপনি নর্মাল ফ্লো চালু করে দিলেন। এটা একবার করলেন, আবার যখন আবার হতে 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 আবার ফ্লো যখন হচ্ছে টয়লেটে, আবার একটু ওটাকে ফ্লোটাকে বন্ধ করে দিলেন, বন্ধ করে দিয়ে ওটাকে আবার 1 2 3 গুনে আবার ছেড়ে দিলেন। এটা একটা করতে পারেন। এটা আপনার কি হয় যে ইউরিনারি যে মাসেলগুলো আছে, সেই মাসেলগুলো বা পেশিগুলো, সেগুলো হচ্ছে অ্যাক্টিভেট হয়ে যায়, মানে এগুলো একটা ব্যায়াম হয়, এক্সারসাইজ হয়। তো আপনার এই যে এটার ক্ষেত্রেও যে ঘন ঘন বা ফোটা ফোটা পেশাব হওয়ার যে প্রবলেমটা, সেটার ক্ষেত্রে খুবই উপকারী। তো এটা গেল 3 নম্বর। আর একটা করতে পারেন, এটা তো আমি মোটামুটি সমস্ত ভিডিওতে একটা টোটকা দিয়ে থাকি, তো টোটকা মতোই বলবো। এটা মেনলি সাবকনসিয়াস মাইন্ডের উপর কাজ করে। আমাদের সাবকনসিয়াস মাইন্ডে খুব বড় একটা এফেক্ট আছে আমাদের মানে কনসিয়াস মাইন্ডের উপর। তো কিসে আমরা যখন সাবকনসিয়াস মাইন্ডে বুঝিয়ে দিই কিরকম, আমি আপনার সঙ্গে কথা বলছি এটা কনসিয়াস মাইন্ডে, মানে আমি চিন্তা করছি, ভিডিও করছি, আপনাদের বলছি কিছু, সেটা কনসিয়াস মাইন্ড। সাবকনসিয়াস মাইন্ডে আমি চিন্তা করতে পারি হয়তো যে ভিডিওটা ভালো হচ্ছে কি ভালো হচ্ছে না, আপনার কেমন ভাবে নেবেন, এটা সাবকনসিয়াস মাইন্ড, যেটা আমি ভেতরে চিন্তা করছি আপনারা জানতে পারছেন না, এটাকে বলে সাবকনসিয়াস মাইন্ড। এই সাবকনসিয়াস মাইন্ডটাকে কন্ট্রোল করেও আপনি কিন্তু এই ধরনের এক্সারসাইজ করতে পারেন। কিভাবে? ধরুন আপনি বাড়িতে একা বসে আছেন এবং হট করে মনে মনে চিন্তা করলেন আপনার খুব টয়লেট চেপে গেছে, খুব মানে আপনি চাপতে পারছেন না, খুব টয়লেট চেপে গেছে। আবার সেই মুহূর্তেই আপনি মনে মনে চিন্তা করলেন যে আপনার বাথরুমে, আপনার বাড়িতে একটাই বাথরুম আছে বা একটাই টয়লেট আছে, সেই টয়লেটে কেউ ঢুকে গেছে এবং সেটা আপনার এমন একজন লোক ঢুকে গেছে যাকে বেরিয়ে আয় বলতে পারবেন না, আপনার কোনো রিলেটিভ বা এই জাতীয় কেউ, যাকে আপনি হট করে বলতে পারবেন না যে এক্ষুনি বেরিয়ে আমার খুব বাথরুম চেপে গেছে বা প্রস্রাব চেপে গেছে। তখন আপনি কি করবেন? এটা আপনি সাবকনসিয়াস মাইন্ড থেকে বোঝান। কি করতে হবে আপনাকে? নর্মালি টয়লেটটাকে চেপে রাখতে হবে। তো আপনি 15 মিনিট চেষ্টা করলে হয়তো 2 মিনিট মনে করলে 2 মিনিটের মধ্যে চেপে ধরে রাখতে পারবেন।
এই প্র্যাকটিসটা করলেন। তারপরে পরের সপ্তাহে চেষ্টা করলেন এটাকে 5 মিনিট মতো চেপে রাখতে, তারপরে সপ্তাহে চেষ্টা করলেন 10 মিনিট, তারপরে সপ্তাহে 15 মিনিট, তারপরে সপ্তাহে 20 মিনিট। এই যে চেপে রাখার যে প্রবণতাটা, এইটা যে আপনি করছেন, আপনি সাবকনসিয়াস মাইন্ড থেকে কিন্তু ট্রেন করছেন যে আপনি চাপতে পারেন টয়লেট, আপনি আপনার প্রস্রাবকে চাপতে পারেন। এই যে সাবকনসিয়াস মাইন্ডকে ট্রেন করছেন, এটার জন্য আপনারা কিন্তু কনসিয়াস মাইন্ডের উপর এফেক্ট করবে, হ্যাঁ আপনি চেষ্টা করতে পারেন, আপনার একটা কনফিডেন্স আসবে। তো এটা কিন্তু এক্সারসাইজের থেকে বড় ব্যাপার হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড ট্রেন করা। তো এটা আপনি করে দেখতে পারেন, খুব ভালো উপকার পাবেন। হ্যাঁ, তবে বলবো এই যে কটা এক্সারসাইজ আছে সে কটা এক্সারসাইজ করার আগে অবশ্যই আপনার সিকেডি বা অনেক কিডনি ডিজিজ আছে কিনা, বা কিডনির কোনো সমস্যা আছে কিনা, বা এই ধরনের মূত্রথলির কোনো প্রবলেম আছে কিনা, বা ইউরিনারি ব্লাডারের কোনো সমস্যা আছে কিনা, এটা অবশ্যই জেনে নেবেন। জেনে তবেই করবেন। যদি এই ধরনের কোনো সমস্যা না থাকে তবেই আপনি এই ধরনের এক্সারসাইজ করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।